নমস্কার, GSP ASTRO KNOWLEDGE YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ তেরো জানুয়ারি সোমবার, রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার সামাজিক জীবন উপভোগ করার জন্য এটি একটি ভালো সময় এবং যাদের সাথে আপনি দীর্ঘদিন ধরে যোগাযোগ করেননি তাদের সাথেও কথা বলুন। এই সময়ে আপনার মনের কথা শোনা উপযুক্ত হবে। অর্থ সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাকে বুঝতে হবে কোনটি ব্যয় প্রয়োজনীয় এবং কোনটি অপ্রয়োজনীয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের মধ্য দিয়ে যেতে হতে পারে। আপনি যদি আপনার আয় বাড়াতে চান তবে আপনাকে কিছু অত্যাধুনিক প্রযুক্তি অন্তর্ভুক্ত করতে হবে এবং এটি আপনার উপর নির্ভর করবে আপনি কতটা সুবিধা নিতে পারবেন, কারণ এটি আপনার কঠোর পরিশ্রম এবং আজকের সময়ে সেই প্রযুক্তির গুরুত্বের উপরও নির্ভর করবে। ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনি অফিসে আপনার বসের কাছ থেকে প্রশংসা শুনতে পারেন। আপনি আপনার জীবনযাত্রার মানও উন্নত করবেন। আপনার ভালো জীবনযাপন দেখে আপনার সহকর্মীরা আপনার প্রতি ঈর্ষান্বিত হতে পারে, এতে ভয় পাওয়ার কোনো দরকার নেই। যে কোনো পূজা বা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনি যদি কোথাও চাকরির জন্য আবেদন করে থাকেন তাহলে সেখান থেকে ফোন আসতে পারে। আপনার পিতার স্বাস্থ্যের প্রতি আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। সম্প্রতি আপনার সম্পর্কের মধ্যে অনেক জটিলতা দেখা দিয়েছে এবং আপনি আপনার সঙ্গীর সংকেত বা তিনি আপনাকে কি বোঝানোর চেষ্টা করছেন তা বুঝতে পারছেন না। আজ আপনি আপনার সঙ্গীর সম্পর্কে কিছু তথ্য পাবেন যা আপনাকে পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আপনি এটির উপর ভিত্তি করে যে কোনো সিদ্ধান্তমূলক পদক্ষেপও নিতে পারেন, তবে এটি করার সময় শান্তি বজায় রাখুন। আপনার এবং আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। যদি আপনার সন্তান থাকে তবে আপনাকে আরও যত্নবান হতে হবে, এমনকি ছোটখাটো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি হঠাৎ গুরুত্বপূর্ণ দেখা দিতে শুরু করবে। সেজন্য আপনাকে আগে থেকেই প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। আপনি কি খাচ্ছেন, কারণ সেই জিনিস খাওয়ার পর আপনার মেজাজ বিগড়ে যেতে পারে। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আপনার আত্মীয়দের সাথে প্রেমের সাথে কথা বলতে পারেন এবং আপনি যদি এখনই পরিস্থিতি সামলাতে না পারেন তবে আপনি সন্ধ্যায় কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আধ্যাত্মিকতা এবং বিশ্বাসের উপর ফোকাস করা আপনাকে সাহায্য করবে। যারা স্বাস্থ্য সম্পর্কিত যে কোন পেশায় আছেন তাদের জন্য আজকের দিনটি সবচেয়ে অনুকূল।
আজ ডাক্তার, নার্স, থেরাপিস্ট, হাসপাতাল প্রশাসক এবং এমনকি মেডিকেল ছাত্রদের সাফল্যের জন্য একটি উপযুক্ত দিন। আপনি যদি একজন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করেন তবে এই পরামর্শটি অনুসরণ করুন, কারণ এটি এই সময়ে আপনার পেশাদার জীবনের সাথে খুব প্রাসঙ্গিক হবে। আজ আপনি একটি নতুন সম্পত্তি কিনতে পারেন। আপনার কোনো আইনি বিষয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চললে আপনি তাতে বিজয় হবেন। পরিকল্পনা তৈরি করেই যে কোনো কাজে এগিয়ে যাওয়া উচিত। আগামীকাল পর্যন্ত আপনার কাজ স্থগিত করবেন না। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পেতে পারেন। আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনি যদি কারো কাছ থেকে অর্থ সংক্রান্ত কোনো সহায়তা নেন তবে আপনি এটিও সহজেই পাবেন। আপনি আপনার দায়িত্বে শিথিল হবেন না। আপনি যদি আপনার জন্য নিখুঁত মানুষ খুঁজে পেতে চান তাহলে অনুসন্ধান করবেন না। অনেক সময় দেখা যায় চলচ্চিত্রে দেখে এমন ছেলে বা মেয়েদের ছবি আমরা মনে মনে লালন করি, কিন্তু বাস্তবে আমরা এমন মানুষ হতে পারি না। আপনি যদি একই কাজ করেন তবে আপনার অনুসন্ধান বৃথা। আপনি যদি আপনার প্রত্যাশা কিছুটা কম করেন তবে আপনি অবশ্যই আপনার আগ্রহের কাউকে খুঁজে পাবেন। আজ আপনার ছোটখাটো স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে আপনি সহজেই জাঙ্ক ফুড খাবেন না, কারণ এটি আপনার জীবনে স্ট্রেসের কারণ নয়। কাজ কিন্তু আপনার খাবার। আজ একটি স্বাস্থ্য ক্লাসে যোগ দিন, এটি আপনাকে দীর্ঘমেয়াদে উপকার করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার আশেপাশের কেউ আপনাকে একটি অকেজো শক্তির খেলায় জড়ানোর চেষ্টা করবে। নিজেকে নিয়ন্ত্রণ করা এবং মাথা ঠান্ডা রাখা, এবং এটি আপনাকে অপ্রয়োজনীয় ঝামেলা থেকে রক্ষা করবে। সাবধান। আপনি একটি খুব সুন্দর এবং চিন্তামুক্ত দিন কাটাতে পারেন। আপনি একটি দীর্ঘ সময়ের জন্য ব্যাক বার্নার রাখা যে প্রকল্পের আজ একটি ভালো শুরু করুন। আপনি একটি সফল ভবিষ্যতের জন্য একটি ভালো ভিত্তি স্থাপন থেকে মাত্র এক ধাপ দূরে। জিনিসগুলিকে সহজভাবে নিন এবং চিন্তা না করে কিছু করবেন না। আপনার কাজ করার জন্য অন্যদের বিশ্বাস করবেন না। যা সঠিক তা প্রকাশ করতে ভয় পাবেন না। আজকের দিনটি আপনার জন্য কিছু নতুন মানুষের সাথে মেলামেশা করার দিন হবে। আপনি আপনার কর্মজীবনে পুরোপুরি মনোনিবেশ করুন, তবেই আপনি এগিয়ে যেতে সক্ষম হবেন। অত্যধিক লাভের তাড়নায় আপনি ছোট লাভের দিকে মনোযোগ দেবেন না, যা আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আপনার ভাই বা বোনের সাথে কোনো বিবাদের কারণে আপনি চিন্তিত থাকবেন। আপনি আপনার পিতার সাহায্যে সহজেই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন।
আপনার ব্যবসা গতি পাবে, তবে একই সাথে আপনার বিরোধীরা আপনার কাজে বাধা সৃষ্টি করার চেষ্টা করবে, তবে আপনাকে এটি এড়াতে হবে না। আপনি অনুভব করবেন যে আপনি যে ধরনের রোমান্টিক সঙ্গী চেয়েছিলেন তার জন্য আপনার আকাঙ্ক্ষায় কিছুটা পরিবর্তন এসেছে, তবে আপনি এখন এটিকে গুরুত্ব সহকারে ভাবতে শুরু করবেন এবং আপনার সঙ্গীকে রোম্যান্সে খুঁজতে শুরু করবেন। এটি আপনাকে কিছু সমস্যার কারণ হতে পারে, কারণ ভালো অংশীদারদের খুঁজে পাওয়া এত সহজ নয়, তবে আপনি এই সমস্ত চ্যালেঞ্জের জন্য মানসিকভাবে প্রস্তুত। আপনার স্বাস্থ্য খুব ভালো, কিন্তু এই স্বাস্থ্যকর অবস্থাটি উপভোগ করার জন্য আপনাকে কিছু প্রাথমিক সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি রোগ থেকে দূরে থাকতে পারেন। এখনই আপনার স্বাস্থ্য কার্যক্রমকে গুরুত্ব সহকারে নেওয়ার এবং শুরু করার ভালো ব্যায়াম যা আপনি সর্বদা চিন্তা করেছেন কিন্তু কখনই সম্পূর্ণ করার উদ্যম ছিল না। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? অন্যের আস্থাকে সম্মান করুন এবং আপনি সাফল্যের পথে এগিয়ে যাচ্ছেন, তবে আপনি জীবনের শেষ মুহূর্তে সাবধান হন না, তাই জীবনের পথে এই সমস্যাগুলি নিয়ে খুব বেশি চিন্তা করবেন না। আর উদ্যমে এগিয়ে যেতে থাকুন। আজ আপনি নিজেকে সন্দেহ করতে পারেন এবং নিজের সম্ভাবনাকে উপেক্ষা করতে পারেন। এটি সবই আপনার অনিরাপদ আচরণের কারণে যা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। গভীর স্তরে অন্যদের সাথে বার্তা বিনিময় করার চেষ্টা করুন। এটি আপনাকে কেবল সেই ব্যক্তিদের সাথে আরও ভালো সম্পর্ক তৈরি করতে সহায়তা করবে না, তবে আপনি কাজের সিস্টেমটি আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন এবং আপনার মূল্যবান অবস্থান সম্পর্কে জানতেও আপনাকে সহায়তা করবে। আজকের দিনটি আপনার জন্য সমস্যায় পূর্ণ হবে। আপনি আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন এবং আপনি আপনার দৈনন্দিন কাজে এতটাই ব্যস্ত থাকবেন যে আপনি আপনার পরিবারের সদস্যদের সময় দিতে পারবেন না। ব্যবসায় আপনার কিছু বট কাজ হারাতে পারেন, যার কারণে আপনার পরিবারের কোনো সদস্যের অবসরের কারণে আপনার মন অস্থির থাকবে। পরিবারে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করা হতে পারে। আপনি যদি কোনো অভাবী ব্যক্তিকে সাহায্য করার সুযোগ পান তবে এটি করুন এবং আপনি আপনার বাড়িতে কিছু পরিবর্তন করার পরিকল্পনা করবেন। যারা জীবনসঙ্গী খুঁজছেন তাদের জন্য আজকের দিনটি ভালো। আপনি আজ কাউকে আকৃষ্ট করতে পারেন। বন্ধুদের সাথে দেখা করুন এবং তাদের সাথে বাইরে যান। যারা ইতিমধ্যে একটি সম্পর্কে আছে তারা তাদের সম্পর্কে একটি স্ফুলিঙ্গ অভিজ্ঞতা হবে। আপনার একঘেয়েমি ভেঙে যাবে। আপনি আপনার সঙ্গীর সাথে ভিন্ন কিছু চেষ্টা করতে পারেন। আপনি যদি বাড়ির লোক হন, আপনি বাইরে যেতে পারেন এবং আপনার সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারেন।
আপনি যত দ্রুত কাজ করবেন না কেন, আপনি আরামদায়কভাবে সমস্ত কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। তবে আপনাকে এটাও মেনে নিতে হবে যে আপনি যদি ভালো মেজাজে থাকেন তবে আপনি এটি আরও ভালো উপায়ে সমাধান করতে সক্ষম হবেন। আপনাকে নতুন উদ্যম দেবে। আপনার ঠান্ডা বা অন্যান্য অনুরূপ অস্বস্তিও হতে পারে যা অল্প সময়ের জন্য হলেও আপনার হাত ধুতে হবে। সিংহ রাশি আজকের দিনটি কেমন হতে পারে? গ্রহগুলির অবস্থান এমন হয়ে উঠছে যে আপনি উন্নতি করার এবং সুস্থ হওয়ার একটি বিশেষ সুযোগ পেতে চলেছেন এবং আপনি অতীতে যে কোনো ভুল করেছেন তা মেনে নেবেন এবং এটি করে আপনি সফল হবেন। আপনার হৃদয়ের চেয়ে বড় কিছু অর্জন করতে সক্ষম হবেন। আজ আপনার জন্য একটি ভাগ্যবান দিন। আপনি যে কোনো মিটিং বা কথোপকথনে শীর্ষে থাকবেন। আপনি খুব সহজেই যে কোন জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। আপনার প্রচেষ্টা প্রশংসা করা হবে। আপনি যদি আজ কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার পরিকল্পনা করেন তবে আপনি একটি ভালো চুক্তি পেতে পারেন। নথিগুলি মনোযোগ সহকারে পড়ার পরেই আপনার স্বাক্ষর করুন। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনি কিছু গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নিতে পারেন। ব্যবসায় আপনার বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। তাড়াহুড়ো করে কোনো কাজ এড়িয়ে চলতে হবে। যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কোনো অবনতি হয় তবে তার কারণে আজ তার সমস্যা বাড়বে। আপনাকে আগামীকালের জন্য আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি এড়াতে হবে। ছাত্রছাত্রীরা পড়াশোনা ছেড়ে অন্য কাজে মনোনিবেশ করবে, যার কারণে তারা সমস্যার সম্মুখীন হতে পারে। মাকে উপহার দিতে পারেন। আজকের দিনটি অবিবাহিত ব্যক্তিদের জন্য বিশেষভাবে অনুকূল, যারা একটি বিশেষ ব্যক্তির সাথে দেখা করতে পারে যে আপনার ভবিষ্যতের জীবনে একটি বিশিষ্ট ভূমিকা পালন করবে। আপনি যদি ইতিমধ্যেই একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজ এটি একটি দীর্ঘ এবং সত্যিকারের প্রেম নাকি শুধু একটি মরীচিকা তা নির্দেশ করতে পারে। আজ আপনি একটি গুরুতর সম্পর্কের দিকে একটি পদক্ষেপ নিতে পারেন। সুখী হওয়াই সুস্বাস্থ্যের রহস্য এবং এর বিপরীতটাও সমানভাবে সত্য। সুখী হওয়া এবং স্বাস্থ্যের মধ্যে এই সম্পর্কটি বোঝা গুরুত্বপূর্ণ। যদি আপনি তা না করেন তবে আপনি হৃদয়ে অসুখী বোধ করবেন। আপনি সুস্থ থাকার জন্য ব্যয় করবেন। আপনি যদি ভাল স্বাস্থ্য পেতে চান তবে আপনাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং আপনার অসুখের কারণ খুঁজে বের করতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার চিন্তাগুলি বিভ্রান্ত এবং বিক্ষিপ্তভাবে আপনি একসাথে অনেকগুলি কাজ করতে পারবেন না। অন্যদের থেকে পরামর্শ, কারণ বিভিন্ন উপদেশ আপনাকে আরও বিভ্রান্ত করে তুলবে। এগিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার আর্থিক এবং কর্মজীবন সম্পর্কিত পরিকল্পনার স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ফলাফল উভয়ই বিবেচনা করতে হবে।
কোন সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে আপনার কর্মজীবনের সাথে সম্পর্কিত একটি পরিকল্পনা তৈরি করতে হবে যাতে আপনি আপনার সিদ্ধান্তটি পুনরায় মূল্যায়ন করতে পারেন। জ্ঞানী ব্যক্তির কাছ থেকে মতামত নেওয়াও সার্থক হতে পারে। আজ এমন একটি দিন যা আপনাকে বুদ্ধিবৃত্তিক এবং মানসিক বোঝা থেকে মুক্তি দেবে। আপনি একের পর এক সুসংবাদ শুনতে থাকবেন। ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পাবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন, তবে আপনি সমান ফলাফল পাবেন। ছাত্রদের তাদের পড়াশোনার ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে আপনি আপনার পড়াশোনায় মনোযোগ হারাবেন। আপনার সন্তান আপনার প্রত্যাশা পূরণ করবে। যাকে তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছ সে তোমার কাছে। আপনি যে কল্পনাগুলি দীর্ঘদিন ধরে করছেন তা আজ সত্য প্রমাণিত হতে পারে। আপনি এই সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব সহকারে এগিয়ে যাবেন এবং এটি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি এগিয়ে যাবে। এই সম্পর্ক বজায় রাখার জন্য আপনাকে আপনার জীবন উন্নত করার অন্যান্য সুযোগগুলি ছেড়ে দিতে হতে পারে। আপনার স্বাস্থ্যের অতিরিক্ত যত্ন নেওয়ার সময় এসেছে। আপনি যদি আপনার সমস্যাগুলি সম্পর্কে অসাবধান থাকেন তবে সেগুলি অদৃশ্য হয়ে যাবে, তবে সময়ের সাথে সাথে আরও গুরুতর হয়ে উঠবে। আপনার ঘনিষ্ঠজনের সাধারণ স্বাস্থ্যেরও যত্ন নেওয়া উচিত। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি একটি পারিবারিক মূল্যবোধ আপনার সাফল্যের উৎস। আজকে আপনার জন্য একটি বিশেষ ছন্দে থাকবে, এমনকি কঠিন সময়েও হাসি এবং সাহস আপনার ইতিবাচক দৃষ্টি আপনাকে অন্যদের থেকে আলাদা জায়গায় নিয়ে যাবে। কাজ করার সময় আপনি একটি বিস্তৃত দৃষ্টিভঙ্গি গ্রহণ করেন। এটি আপনার ইতিবাচক দিক এবং আপনার দৃষ্টিভঙ্গি এই সপ্তাহের শেষে আর্থিক লাভে পরিবর্তিত হবে। ম্যানিপুলেশন এড়িয়ে চলুন এবং আপনি যাই করুন না কেন সততার সাথে করুন। আপনার কাজের পরিমাণের চেয়ে আপনার কাজের গুণমান বেশি গুরুত্বপূর্ণ। আনুগত্য একটি স্বাগত সংযোজন হবে যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের করে আনবে। আজ আপনার জন্য কিছু অপ্রয়োজনীয় জটিলতা নিয়ে আসবে। আপনি নিজের কাজের চেয়ে অন্যের কাজে বেশি ব্যস্ত থাকবেন। চারপাশে আরও দৌড়াদৌড়ি হবে। আপনার কথাবার্তায় ভদ্রতা বজায় থাকবে, যার কারণে আপনার বন্ধুর সংখ্যাও বাড়বে। প্রেমের জীবনযাপন করা মানুষের পুরনো বন্ধু ফিরে আসতে পারে। আপনার প্রেম জীবনে আকর্ষণীয় সময় চলছে। যারা সবেমাত্র কারো সাথে সম্পর্ক শুরু করেছেন তাদের এটিকে শক্তিশালী করার উপায় সম্পর্কে চিন্তা করা উচিত।
আপনারা দুজনেই ভালোবাসা এবং প্রতিভা দুটোই খুব ভালোভাবে বহন করতে পারেন। আপনার ভবিষ্যৎ সম্পর্কে একটি খোলা মন রাখুন, তবে এখনও কোনো পরিকল্পনা চূড়ান্ত করবেন না। শুধু সময়ের সাথে সরানো। আপনার হৃদস্পন্দন, রক্তচাপ এবং চিনির মাত্রা পরীক্ষা করার জন্য এখন আপনার জন্য একটি মেডিকেল ডিভাইস কেনার সময় এসেছে। আপনার অগ্রগতি এবং একটি সুষম স্বাস্থ্য অর্জন করা প্রচেষ্টার প্রভাব পরীক্ষা করতে সাহায্য করবে। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন হতে পারে? ব্যবসা সংক্রান্ত সমস্যার সমাধান হবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার কথা বলা, লেখালেখি এবং কাজের ক্ষেত্রে আগ্রাসী হওয়া উচিত নয়। যারা আপনার প্রিয়জনদের জন্য সময় বের করা উচিত, এই কারণেই মনোযোগ দাও। ভারসাম্য তৈরি করা আজকের প্রধান বিষয় হবে এবং আপনি আপনার আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য অর্জন করার চেষ্টা করবেন। আপনি আপনার আয়ের পরিপূরক করার জন্য একটি দ্বিতীয় চাকরি খুঁজতে শুরু করতে পারেন এবং আপনি আজ একটি খুব ভালো সুযোগ পেতে পারেন। একই সময়ে আপনি তাদের নিয়ন্ত্রণ করে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করবেন। আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি যদি ভ্রমণে যান তবে যানবাহন ব্যবহার করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে, অন্যথায় দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। চাকরিতে কর্মরত ব্যক্তিদের তাদের কাজের পরিকল্পনা করতে হবে, অন্যথায় তাদের সহকর্মীরাও তাদের অমীমাংসিত কাজের কারণে সমস্যায় পড়বেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু সময় কাটাবেন এবং কিছু পুরানো স্মৃতি তাজা করবেন। আজ আপনার কার্ড অনুসারে আপনি একটি আকর্ষণীয় ব্যক্তির সাথে দেখা করতে পারেন। এই মিটিংটি বেশ তীব্র এবং ঘনিষ্ঠ হতে পারে, তাই আপনার মানসিক বাধাগুলিকে একপাশে রেখে দিনের সবচেয়ে বেশি ব্যবহার করার কথা ভাবুন। লোকটি চলে যেতে চাইলে তাকে বাধা দিও না, সে তোমার কাছে ফিরে আসবে। তাকে আপনার গুরুত্ব বোঝার সুযোগ দিন। আজ আপনি শারীরিক এবং মানসিকভাবে খুব ভালো অবস্থায় পাবেন। আপনার কাজের ক্ষেত্রে আপনি খুব ভালোভাবে যত্ন নিচ্ছেন এবং একঘেয়েমি এডান ফিটনেস প্রোগ্রাম হাঁটার সময় বা জগিং করার সময় আপনার সাথে কাউকে নিয়ে যান, আপনার ভালো লাগবে। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? যোগাযোগ দক্ষতা আপনার বিশেষত্ব। আজ আপনি একটি বন্ধু বা ঘনিষ্ঠ সঙ্গে কিছু শেয়ার করতে চান যে আপনি অনেক দিন ধরে আপনার রাগ এবং হতাশা আজ কথা বলার সময় একটি সমাধান খুঁজে পেতে পারেন, কিন্তু জিনিস খোলা হৃদয়ে আপনি দিনের শেষে কিছু মর্মান্তিক খবর পেতে পারেন। আপনার কর্মক্ষেত্র বা কর্মজীবনে পরিবর্তনের লক্ষণ রয়েছে।
আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন, তাহলে আপনি আজ চূড়ান্ত পদক্ষেপ নিতে পারেন। এটা সম্ভব যে আপনি আপনার নিজস্ব প্রশিক্ষণ ইনস্টিটিউটও খুলতে পারেন যা আপনি দীর্ঘদিন ধরে করতে চেয়েছিলেন। এই প্রক্রিয়ায় আপনাকে কিছু ঝুঁকি নিতে হতে পারে, তবে এগুলি ভবিষ্যতে আপনার জন্য উপকারী প্রমাণিত হতে পারে। ভাগ্যের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য শুভ হতে চলেছে। আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সামাজিক ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরাও তাদের কাজের জন্য পুরস্কার পেতে পারেন। আপনি আপনার ব্যবসায় কাঙ্ক্ষিত লাভ পেয়ে খুশি হবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পারেন। ভালোবাসার জীবন যাপন করা মানুষদের কাউকে কিছু বলার আগে ভালো করে ভাবতে হবে। আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। এই সময়ে এবং এই পরিস্থিতিতে আপনার সঙ্গীর কাছ থেকে অনেক মানসিক সমর্থন প্রয়োজন, কিন্তু সম্ভবত দূরে থাকার কারণে বা অন্য কোনো কারণে তারা আপনার থেকে দূরে। অনেক চেষ্টা করেও দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। চেষ্টা চালিয়ে যান এবং খুব শীঘ্রই আপনি আপনার সঙ্গীর সাথে বসবাস করতে সফল হবেন। আপনার জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে, ভাইরাল জ্বরও হতে পারে, তবে অ্যালার্জি এবং ভাইরাল সংক্রমণ থেকে সতর্ক হওয়া উপযুক্ত হবে। যদিও এটি করা কঠিন হবে, এটি এড়ানোর একমাত্র উপায় হল সম্পূর্ণ বিশ্রাম। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজকের দিনটি আপনার আত্মীয়দের সাথে দেখা করতে পারে। আপনি আপনার সামাজিক দক্ষতা বাড়াতে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করার সঠিক সময় স্বয়ংক্রিয়ভাবে চলে যায়। যত দিন যাবে ততই ভালো হবে। আপনি গত কয়েকদিনে যে হতাশার সম্মুখীন হয়েছেন তার অবসান ঘটবে এবং আপনি আশাবাদের তাজা বাতাসে শ্বাস নিতে পারবেন। আপনার ঊর্ধ্বতনরা আপনার সামর্থ্য অনুযায়ী কঠিন সমস্যাগুলি পরিচালনা করার জন্য আপনাকে পুরস্কৃত করতে পারেন এবং যে কোনো সময় আপনি আপনার অধীনস্থদের কাছে আপনার মতামত বা দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে পারেন, যাদের জন্য এটি উপযুক্ত। আজ আপনাকে কোনো কাজে তাড়াহুড়ো করা এড়াতে হবে এবং আপনার পরিবারের কোনো সদস্যের বিষয়ে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় আপনি পরে অনুশোচনা করতে পারেন। মা আপনার জন্য উপহার আনতে পারে। ছাত্রছাত্রীদের নতুন কোনো কাজের প্রতি আগ্রহ তৈরি হতে পারে। আপনার চারপাশে বসবাসকারী লোকদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার পক্ষে ভালো হবে, কারণ তারা আপনার বন্ধুর পরিবর্তে আপনার শত্রু হতে পারে। কোনো স্কিম থেকে ভালো টাকা পেলে আপনার খুশির সীমা থাকবে না। আপনি আবেগপ্রবণ এবং ভালোবাসায় পূর্ণ।
আপনি আপনার সঙ্গীর সাথে খুব গভীর সংযোগ অনুভব করছেন। আপনি উভয়ই একে অপরের সঙ্গ উপভোগ করেন। আজ একে অপরের অনুভূতিকে সম্মান করার দিন। প্রতিটি সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু সময় দিতে হবে যাতে এটি সঠিকভাবে বিকাশ লাভ করতে পারে। আপনি যদি এটি না করেন তবে এটি খুব শীঘ্রই শেষ হতে পারে। আপনার বন্ধুদের এবং পরিবারের কাছেও পৌঁছান, কারণ তাদের আপনাকে প্রয়োজন। আজ আপনি শারীরিক এবং মানসিকভাবে খুব ভালো অবস্থায় পাবেন। আপনার কাজের ক্ষেত্রে আপনি খুব ভালোভাবে যত্ন নিচ্ছেন এবং একঘেয়েমি এডান ফিটনেস প্রোগ্রাম হাঁটার সময় বা জগিং করার সময় আপনার সাথে কাউকে নিয়ে যান। আপনার ভালো লাগবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার ইতিবাচক মনোভাব আপনাকে ইতিবাচক পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। আপনি আগ্রহী হবে চাকরি সংক্রান্ত কাজের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। আপনি সর্বদা সততা এবং কঠোর পরিশ্রমের সাথে কাজ করেছেন এবং অতীতে আপনি একই ফলাফল না পেলেও এখন ভাগ্য আপনার পক্ষে থাকবে। আপনার অনেক প্রকল্প সাফল্যের সাথে সফল হবে এবং আজ আপনার ঊর্ধ্বতন এবং আপনার নিচের সহকর্মীদের কাছ থেকে প্রশংসা পাওয়ার সময়। আজ আপনার উন্নতির দিন হবে। আপনাকে কোনো ভালো সুযোগ হাতছাড়া করতে হবে না। আর্থিক পরিস্থিতি নিয়ে যদি কোনো উদ্বেগ ছিল তবে তা দূর হয়ে যাবে, কারণ আপনি আপনার হারানো অর্থ ফেরত পেতে পারেন। পরিবারে নতুন কোনো কাজ শুরু করার আগে গুরুজনদের আশীর্বাদ নিলে ভালো হবে। পারিবারিক জীবনে সম্পর্কের মাধুর্য থাকবে। কোনো সমঝোতা হলে সেটাও চলে যাবে বলে মনে হচ্ছে। বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনার প্রিয়জনের আজ আপনার সাহায্য এবং সমর্থন প্রয়োজন হবে। এই সময়ে আপনি তাদের আপনার নিঃশর্ত ভালোবাসা অনুভব করা উচিত এবং তাদের সম্পর্কে কটু কথা বলা বা তাদের সমালোচনা করা এড়িয়ে চলা উচিত। আপনার ছোটখাটো অভিযোগ এবং সমস্যাগুলিকে বাদ দেওয়া উচিত। আপনি এখন যেভাবে আচরণ করছেন তা আপনার সম্পর্কের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। সেজন্য আপনাকে এখন চিন্তাভাবনা করে এমন সিদ্ধান্ত নিতে হবে যা ভবিষ্যতের জন্য উপযুক্ত। আজ ঘরের অবস্থান আগুনের কারণে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। আসলে আপনার চাপের কারণে সমস্ত গরম জিনিসের চারপাশে সতর্কতা অবলম্বন করুন। আপনি খিটখিটে থাকবেন, যার প্রভাব অন্যদের সাথে আপনার মিথস্ক্রিয়াতে দৃশ্যমান হবে। মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার অভ্যন্তরীণ কণ্ঠস্বর এখন সক্রিয় এবং প্রতিটি কাজে আপনি খুব সহজেই ঝুঁকি নিতে পারেন। যদিও আপনার ভাগ্য আপনার সাথে আছে, তবুও আপনি কোনো পদক্ষেপ নেওয়ার আগে দুবার চিন্তা করবেন। আবেগের বন্যা। আপনি পুরানো বন্ধু বা পরিচিতদের সাথে দেখা করে খুশি হবেন। আজ অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনি অর্থ পেতে পারেন যে সম্পর্কে আপনি চিন্তা করা বন্ধ করে দিয়েছিলেন। আজ আপনার নিষ্ক্রিয় বিনিয়োগের দিকেও মনোযোগ দেওয়া উচিত, কারণ সেখান থেকেও আপনি ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার কাছ থেকে ধার নিয়ে থাকে এবং যাকে আপনি প্রায় ভুলেই গেছেন, তবে আপনি সেই ব্যক্তির কাছ থেকে অর্থ পাওয়ার সুসংবাদও পেতে পারেন। আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। আপনি আপনার সন্তানের দিক থেকে ভালো খবর শুনতে পেতে পারেন। আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কোনো নতুন কাজ শুরু করার ক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায়ও কাঙ্ক্ষিত লাভের সম্ভাবনা রয়েছে। তাড়াহুড়ো করে কোনো কাজ করা উচিত নয়, অন্যথায় ভুল হতে পারে। আপনি আপনার কঠোর পরিশ্রমে কর্মক্ষেত্রে একটি ভালো অবস্থান অর্জন করবেন। আপনি অনেক সম্পর্কে আপনার ভাগ্য চেষ্টা করেছেন এবং এখন আপনি ছোট সম্পর্কে বিরক্ত। এখন আপনার ব্যক্তিগত বৃত্তে ফিরে আসা উচিত, যেখানে কেউ উঁকিও দিতে পারে না। আপনি যদি কোনো সম্পর্কের কারণে সমস্যায় পড়েন এবং এটি থেকে পুরোপুরি বেরিয়ে আসতে না পারেন, তবে আপনি অন্তত আপনার সঙ্গীকে এটি সম্পর্কে জানিয়ে একটি ছোট বিরতি নিতে পারেন। আজ পেট খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে বিশেষত জল এবং অন্যান্য তরল পানের বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ জলবাহিত রোগের সম্ভাবনা রয়েছে। তাই আজ আপনার অস্বাস্থ্যকর খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত। বাইরে থেকে আপনারও ব্রণের সমস্যা হতে পারে, তবে সময়মতো যত্ন নিলে সেরে যাবে।